আমাদের আশেপাশে যে গাছগুলো রয়েছে আমরা সেগুলো মূলত ফার্নিচার তৈরিতে কিংবা জ্বালানি কাঠি হিসাবে ইত্যাদি হিসাবে ব্যবহার করে থাকি। আজকে এমন একটি গাছ নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব যা বিশ্বের মধ্যে সবচাইতে দামি গাছগুলোর মধ্যে অন্যতম এই গাছটি। এই গাছটির নাম হলো বনসাই গাছ, ইংরেজিতে বলা হয় Bonsai Tree. তো বন্ধুরা, এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে আসলে এই গাছ দিয়ে মানে কাজটা কি করে, কি কাজ করা হয় বা কেন এত দামি বা দামটাই বা কেমন। প্রথমে বলি দামটা। এটি মূলত বাংলাদেশে ধরুন দুই থেকে তিন বছর যেগুলো বয়স সেগুলোর দাম পাঁচ থেকে দশ হাজার, এর বেশি না। আর বাইরে দেশে যেগুলা মনে করেন সত্তর থেকে আশি বছর লালন পালন করার পর ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পর কার্যকরী হয়, সেগুলোর দাম একটু বেশি, পঁচাত্তর লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ থেকে পঁচাত্তর লক্ষ কিংবা আশি লক্ষ পর্যন্ত হতে পারে। সো বন্ধুরা, এবার প্রশ্ন জাগতে পারে যে এই গাছগুলো এত দাম হওয়ার কারণ কি, এর বিশেষ কি কোনো কারণ রয়েছে? অবশ্যই রয়েছে। এগুলো মনে করুন আপনার ওই যে বিলাসবহুল যারা ব্যক্তিবর্গ রয়েছে, শৌখিনদার মানুষ, তারা অফিস আদালতের জন্য, অফিসের জন্য, সৌন্দর্য দৃষ্টি বাড়ানোর জন্য, এর জন্যই তারা এগুলো ব্যবহার করে থাকে। এই দেখতে একদমই আপনার সাপের মতো বাঁকানো, সাইজে অনেকটা ছোট বাট দেখতে অনেকটা বড় গাছের মতো আকৃতি, খুব সুন্দর একটি গাছ, মানে কিউট চমৎকার একটি গাছ। আসলে এই গাছগুলো দিয়ে আসার কাজটা করে কি, মানে এত দাম হওয়ার কারণ কি? এই, এই গাছ দিয়ে মূলত আপনার লাক্সারি বাড়ি সাজানো, ফুলের বাগান সাজানো ইত্যাদি ইত্যাদি এই ধরনের কাজ করে। তো এখন প্রশ্ন থাকতে পারে যে এগুলা কি বাংলাদেশে পাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়, পাওয়া যাবে না কেন, এগুলা পাওয়া যায়। তো বিদেশে যেগুলো তৈরি হয় সেগুলো মনে করুন আপনার আশি থেকে পঁচাশি বছর কিংবা একশো বছর লালন পালন করার পর আপনার গাছটি সম্পূর্ণভাবে ভূমিষ্ঠ হয় এবং চমৎকার এবং কিউট দেখতে লাগে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা বেশিরভাগ শৌখিনদার যারা রয়েছে, কোটিপতি, লাখপতি, ধনী ব্যক্তিবর্গ যারা রয়েছেন, তারাই কিন্তু বেশিরভাগ এই গাছটি ব্যবহার করে থাকেন। গাছটা খুবই চমৎকার এবং কিউট। বন্ধুরা, এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ধরনের ভিডিও কেমন লাগে আপনাদের জানাতে অবশ্যই ভুলবেন না। সো আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের সামনে এ ধরনের নিত্য নতুন কিছু জিনিস আমরা তুলে ধরার জন্য। তো এমন গাছ আপনার <laughs> আপনি না কখনো দেখেছেন না শুনেছেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। একটি লাইক, একটি কমেন্ট এবং ভিডিওটি যদি পারেন একটি শেয়ার করে দিবেন। দেখতেই তো পারছেন কত সুন্দর একটি কিউট গাছ। আপনাদের যদি এরকম কোনো গাছ কেনার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এগুলা মূলত শৌখিনদার যারা রয়েছে, টাকা পয়সাওয়ালা, তারা কিন্তু বেশিরভাগ এই গাছগুলো ব্যবহার করে থাকেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছ, মানে দেখতে একদমই বড় গাছের মতো, বাট আকৃতিতে অনেক ছোট, সাপের মতো বাঁকানো, মানে অসম্ভব সুন্দর একটি গাছ। এই গাছ মূলত একশো থেকে একশো বিশ বছর হওয়ার পর এগুলো পরিপূর্ণ কার্যকরী হয়ে ওঠে এবং সেগুলো সৌন্দর্য বাড়ানোর জন্য লাক্সারি বাড়িতে বিলাসবহুল বিলাসবহুল যারা বিলাসিতা বেশিরভাগ করেন তারা এই এগুলো ব্যবহার করে থাকেন। তো আমাদের ভাগ্য, আমরা গরিব মানুষ, আমাদের এগুলা ইয়ে করার দরকার নাই, কি দরকার। এরপরে যদি আপনাদের আপনারা যদি সিআইপি হয়ে থাকেন, বড় লোক, টাকা পয়সাওয়ালা হয়ে থাকেন, অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। সো একটি লাইক, একটি কমেন্ট, ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।